তোমরা এই মাদ্রাসার সকলেই শিশু এবং এখানকার ছাত্র, তোমাদের এটা জেনে রাখা ভালো হবে যে আমরা যে ভারতবর্ষে বসবাস করছি, এই ভারতবর্ষটা মূলত বর্তমান যে পরিস্থিতিতে আছে, আজ থেকে অনেক বছর আগে এই পরিস্থিতিতে ছিল না। আমাদের ভারতবর্ষে প্রায় 190 বছরের কাছাকাছি ব্রিটিশ এদেশের মাটিতে শাসন চালিয়েছে। তারও আগে আমরা যদি ইতিহাস জানি, তাহলে এটাও দেখতে পাবো যে 0.75 হাজার বছর মুসলিমরা এই দেশের মাটিতে শাসন চালিয়েছে। ব্রিটিশ এমন এক শক্তি, ভারতবাসীদের উপরে এমন অত্যাচার, এমন নির্যাতন চালিয়েছিল যে নির্যাতনের ফলে সারা ভারতবর্ষের হিন্দু মুসলিম ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে লড়াই করে 1947 সালে 15ই আগস্টে এই ভারত স্বাধীনতা লাভ করে। আমরা বাংলা বিভিন্ন বইপত্রে ভারত স্বাধীনতা সংগ্রামীদের নাম অনেকেই জেনে থাকি। সেটা হচ্ছে এই যে বাদল, বিনয়, প্রফুল্ল বিভিন্ন মানুষের নাম আমরা জানি, কিন্তু আমাদের এটাও জেনে রাখা ভালো হবে যে সারা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে অসংখ্য মুসলিম মনীষীদের অবদান রয়েছে। মাওলানা আকরাম খান, মাওলানা ইনায়াতুল্লাহ, মাওলানা হোসাইন আহমদ মাদানী, মাওলানা আবুল কালাম আজাদ, অজস্র মুসলিম মনীষীদের অবদান রয়েছে। আমরা যেমন জানব বাদল, বিনয়, প্রফুল্ল এদের নাম, ঠিক তেমন আমাদের এটাও জেনে রাখা ভালো হবে যে ভারতবর্ষের স্বাধীনতায় আমরাও কোনো অংশে কম নেই। ওই জন্যেই ভারতবর্ষ স্বাধীনতার পিছনে হিন্দু মুসলিমের যে যৌথ আন্দোলন, এই পরিপ্রেক্ষিতে এইটাকে কেন্দ্র করে তখনকার দিনের কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, মোরা একই বৃন্তের দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই কবিতাগুলো লেখা হয়েছিল তখনকার দিনে। আমরা ছোট ছোট অনেক বাংলায় বাণী শুনতে পাই, রক্ত অমূল্য সম্পদ, রাম দিয়েছে রহিমকে, রহিম দেয় রামকে, এক ফোঁটা রক্ত অমূল্য নয়, বাঁচাতে পারে বহু প্রাণকে। এই সমস্ত যত শ্লোক, যত কবিতা আবৃত্তি আমরা জানি, এই সমস্ত শ্লোক কবিতা আবৃত্তিগুলি এই সারা ভারতবর্ষে হিন্দু মুসলিম সমস্ত ধর্মাবলম্বী মানুষ, সমস্ত কোয়ালিটির মানুষ একসাথে আমরা এদের স্বাধীন করেছি, এইটাকে কেন্দ্র করে।
তারপরে আরো একটা কথা জেনে রাখা ভালো হবে, সেটা হচ্ছে এই যে আমরা একটু আগেই জানতে পেরেছি যে আমরা ভারত স্বাধীনতার ক্ষেত্রে কোন রকমের বৈষম্য করিনি। তখনকার দিনে কে হিন্দু কে মুসলিম এটা কোন রকমের ডিফারেন্স ছিল না, কিন্তু এখন সেই ভারতবর্ষের মাটিতে একটা সাম্প্রদায়িকতার উস্কানি বিভিন্ন রকম ভাবে আসছে, যাতে হিন্দু আলাদা মুসলিম আলাদা, এইরকম একটা পর্যায়ে চলে আসছে। আজকে 15ই আগস্টে 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে দেশবাসীর কাছে এটা বিনীত অনুরোধ যে আমরা যেমন কাঁধে কাঁধ দিয়ে হাতে হাত রেখে একতাবদ্ধভাবে সংগ্রাম চালিয়ে ব্রিটিশদের কালো হাত থেকে দেশকে বাঁচিয়েছি, ঠিক তেমন আবার আমরা সম্প্রীতির বাংলা, সম্প্রীতির ভারত গড়ে তুলব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তাকবীর! আল্লাহু আকবার! তাকবীর! আল্লাহু আকবার!
আমাদের মাঝে কোনো দলাদলি থাকবে না। আপনারা হয়তো জানেন যে ইতিহাস এটা প্রমাণ করে এবং আজও এই প্রমাণ আমাদেরকে বহন করে নিজের বিবেকের কাছে। বড় দুঃখ লাগে এগুলো। সেটা হচ্ছে এই, আমাদের সারা ভারতবর্ষের ইতিহাসে বাদল, বিনয়, প্রফুল্ল এদের নাম ইতিহাসের স্বর্ণোজ্জ্বল অক্ষরে লেখা পাওয়া যায়, কিন্তু জানি না লেখকের কলমে কালি ছিল কিনা বা লিখতে ভুল করেছে কিনা। অনেক অজস্র মুসলিম নেতা, অজস্র মুসলিম বড় বড় আলেম, তাদের অবদান তারা ভুলে গেছে। আমরা তাদের ভুলিনি। আজকে যেমন স্বাধীনতা দিবস আনন্দের দিন, আমরা ইংরেজদের হাত থেকে বেঁচেছিলাম, ঠিক তার বিপরীত আমাদের আজকে দুঃখেরও দিন। কারণ আজকের দিনে অনেক মা তার সন্তানকে হারিয়েছিলেন, আজকের দিনে অনেক পিতা তার সন্তানকে হারিয়েছিলেন, আজকের দিনে অনেক নারী তার স্বামীকে হারিয়েছিলেন, আজকের দিনের অনেক ভাই তার আরেক ভাইকে হারিয়েছিলেন। এই সেই দিন। ওই জন্য আমরা আমাদের মাল মোস্তফা মাদ্রাসা হিফজুল কোরআন লিল আইতামের পক্ষ থেকে দেশবাসীর কাছে বার্তা দিই যে আমরা হিন্দু মুসলিম কে কোন কাস্টের কে কোন জাতের এ বিভেদ ভুলে দিয়ে সকলেই এক হয়ে বলি আমরা সকলেই ভারতবাসী। কে হিন্দু কে মুসলিম এটা বড় কথা নয়, আমরা দেশের নাগরিক, এটা আমাদের কাছে সব থেকে বড় কথা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।